জীবনের বাধা, দুঃখ, দুর্ভাগ্য, অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে রথযাত্রার দিন কি উপায় করবেন, কি totka করবেন যাতে সারা বছর ভালো থাকতে পারেন? নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। আমার এই ছোট্ট চ্যানেল SUN Astrology তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী 7 জুলাই 2024 বাংলা মতে 22শে আষাঢ় 1431 রবিবার, এই দিন রয়েছে শ্রী শ্রী Jagannath দেবের রথযাত্রা। এই দিন যা কাজ করবেন, যা কিছু মনস্কামনা আপনি করবেন, যা কিছু প্রার্থনা করবেন, সব কিছুই Jagannathdev, শ্রী বিষ্ণু, শ্রী নারায়ণ, শ্রী কৃষ্ণ সব কিছু গ্র্যান্টেড করে দেবে, পারমিশন গ্র্যান্ট করবে। সুতরাং এই বিশেষ দিনটিকে আপনারা অবশ্যই কাজে লাগান। যাদের জীবনে প্রচুর অর্থ কষ্ট, দুঃখ, দারিদ্রতা, দুর্ভাগ্য, যা কাজ করছেন সব কাজে বাধা আসছে, যে কোনো কাজ শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছে, যাদের জন্মকুণ্ডলিতে অশুভ গ্রহযোগ রয়েছে, গ্রহের অশুভ দুর্বিপাক থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না, যাদের শনির সাড়ে সাতি চলছে, যাদের শনির ঢাইয়া চলছে, কোনো কাজ হচ্ছে না, অনেক প্রতিকার নিয়েছেন, কিচ্ছু কাজ হচ্ছে না, অনেকের কাছে গেছেন, অনেক কিছু করেছেন, কিছুতেই কিছু হচ্ছে না, রিলিফ পাচ্ছেন না, বাস্তু প্রচণ্ড নেগেটিভ হয়ে রয়েছে, কুনজর লাগছে, কিভাবে মুক্তি পাবেন তার জন্যই আজকের এই বিশেষ ভিডিও। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 7 জুলাই 2024 রবিবার, এই দিন রথযাত্রা। এই রথযাত্রার দিন অবশ্যই যাদের বাড়ির পাশে গঙ্গা রয়েছে, গঙ্গা নদী রয়েছে, তারা স্নান গঙ্গা নদীতেই করবেন, অর্থাৎ গঙ্গা স্নান করবেন। আর যাদের বাড়ির পাশে গঙ্গা নদী নেই তারা কি করবেন? অবশ্যই আপনাদের বাড়িতে নিশ্চয়ই গঙ্গা জল রয়েছে। স্নানের জলে কিছু পরিমাণ গঙ্গা জল আর কিছু পরিমাণ কাঁচা দুধ দিয়ে স্নান করবেন, প্রচুর প্রচুর পুণ্য অর্জন করতে পারবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এই দিন সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, সূর্য প্রণাম মন্ত্র বলবেন। আপনার যা অর্থ কষ্ট, মনের কষ্ট, সেগুলো সূর্যদেবকে জানাবেন, সূর্যদেবের পায়ে নিজেকে সমর্পণ করবেন।
আপনাদের সাধ্যমতো এই রথযাত্রার দিন গরিব দুঃখীদের কিছু অর্থ দান করে দেবেন, যাতে পূর্ব জন্মকৃত কর্মফল কিছু পরিমাণ হ্রাস হয়। আপনাদের যে অশুভ গ্রহ রয়েছে জন্মকুণ্ডলিতে, সেই অশুভ গ্রহের যে অশুভ প্রকোপ, সেই প্রকোপগুলো অনেকাংশেই কিন্তু কেটে যাবে Jagannath দেবের কৃপায়, শ্রী বিষ্ণুর কৃপায়, শ্রী নারায়ণের কৃপায়, শ্রী কৃষ্ণের কৃপায়। এই রথযাত্রার দিন 11টি 1 টাকার কয়েন নেবেন, যেই 1 টাকার কয়েন বাজারে চলন্ত রয়েছে। অপরতি বা অচলতি কয়েন নেবেন না, ছোট 1 টাকার কয়েন নেবেন না। যেগুলো বড় 1 টাকার কয়েন বাজারে চলে কেনা বেচার জন্য, সেই 11টি 1 টাকার কয়েন নিয়ে নেবেন। 11টি 1 টাকার কয়েনকে একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে পুটলি বানিয়ে নেবেন। দুপুর 12টার আগে এই কাজটি করবেন। ওই পুটলিটিকে আপনার বাড়ির ঠাকুরের আসনে, শ্রী বিষ্ণুর চরণে, শ্রী Jagannath দেবের চরণে, শ্রীকৃষ্ণের চরণে রেখে দেবেন এবং আপনার যা মনস্কামনা, সেই মনস্কামনা বলবেন ঈশ্বরকে, পরমপ্রভু পরমেশ্বরকে জানাবেন। আপনার জীবনের বাধাগুলি কাটিয়ে দেওয়ার জন্য প্রার্থনা করবেন। উল্টো রথ পর্যন্ত ওই 1 টাকার যে কয়েনের পুটলি, সেই পুটলিটি ঈশ্বরের চরণে কিন্তু থাকবে। উল্টো রথ হয়ে যাওয়ার পর ওই পুটলিটিকে ঠাকুরের আসন থেকে নিয়ে নেবেন। নিয়ে 11টি 1 টাকার কয়েন যে কোনো গরিব দুঃখীকে দান করে দেবেন। দেখবেন আপনাদের জীবনের সমস্ত বাধা কাটবে, ইচ্ছে পূরণ হবে। এই রথযাত্রার দিন 3টি গাছ অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে যদি বাস্তু বড় থাকে, গাছ লাগানোর জায়গা থাকে, মাটি থেকে থাকে, তাহলে অবশ্যই মাটিতে লাগিয়ে দেবেন 3টি গাছ। আর যদি মাটি না থাকে তাহলে টবের মধ্যে কোথাও লাগিয়ে দেবেন। প্রথম গাছ একটি কলা গাছ লাগাবেন বাড়িতে। কোন দিকে লাগাবেন? বাড়ির পশ্চিম দিকে লাগাবেন। প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একটি ধূপ দেখিয়ে দেবেন কলা গাছে। দ্বিতীয় গাছ একটি লাকি বাম্বু ট্রি লাগাবেন বা টবে লাগিয়ে দেবেন। এই গাছটি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখবেন। তৃতীয় গাছ মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিকের টবে অথবা মাটিতে লাগিয়ে দিতে পারেন। এই শুভ দিনে এই 3টি গাছ আপনাদের জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে, দুঃখ দুর্দশা দারিদ্রতাকে কাটিয়ে দিতে পারে।
যাদের প্রচুর অর্থ কষ্ট আসছে, যারা প্রচুর ঋণ নিয়েছেন, ঋণ শোধ করতে পারছেন না, আর্থিক দুঃখ দুর্দশা ভোগ করছেন, তারা অবশ্যই এই তিনটি গাছ রথযাত্রার দিন বাড়িতে নিয়ে এসে যেখানে যেখানে বললাম সেখানে লাগিয়ে দেবেন বা রেখে দেবেন। এর পরের যে উপায়, এই উপায়টি 9th July করবেন, অর্থাৎ মঙ্গলবার দিন করবেন। 9th July 2024 মঙ্গলবার দিন এই উপায়টি করবেন। একটি পাতিলেবু নেবেন। পাতিলেবু সবুজ হতে পারে অথবা হলুদ হতে পারে, কিন্তু পাতিলেবুটির গায়ে যেন কোনো দাগ না থাকে। একটি বেদাগ পাতিলেবু নেবেন। পাতিলেবুটিকে এমনভাবে চারটে ফালি করবেন যাতে পাতিলেবুটি নিচের দিকে একটু লেগে থাকে, চারটি অংশ যেন একটু জয়েন্ট থাকে নিচের দিকে। এইভাবে কাটবেন আর এইভাবে কাটবেন, তাহলে পাতিলেবুটি কিন্তু নিচের দিকে একটু লেগে থাকবে। এইবার পাতিলেবুটিকে আপনি আপনার বাম হাতে রাখবেন, আপনার ডান হাত পাতিলেবুটির ওপরে রাখবেন, অর্থাৎ হাতের মুঠোর মধ্যে একটু পাতিলেবুটিকে হোল্ড করবেন। এই কাজটি আপনার বাড়ির ঠাকুর ঘরে করবেন, দুপুর 12টার মধ্যে করবেন। আপনার যা কিছু মনস্কামনা, যা কিছু দুঃখ দুর্দশা অভিযোগ, এই সমস্ত পাতিলেবুটিকে জানাবেন। মনে মনে পজিটিভ ইন্টেনশন দেবেন যে আপনার যা কিছু দুঃখ দুর্দশা এগুলি কেটে গেছে, আপনার জীবনে সুদিন ফিরে এসছে। এই পজিটিভ ইন্টেনশন, পজিটিভ ভাইব্রেশন পাতিলেবুটিকে দেবেন। কিছুক্ষণ হোল্ড করবেন, আপনার মনস্কামনা জানাবেন, প্রার্থনা জানাবেন, জানিয়ে পাতিলেবুটিকে আপনার বাড়ির বাস্তুর বাইরে ফেলে দেবেন। পাতিলেবুটিকে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় কিন্তু ফেলবেন না। যদি কোনো প্রতিষ্ঠিত করা পুকুর থাকে, প্রতিষ্ঠিত করা পুকুরে ফেলে দিতে পারেন। যদি বহমান কোনো নদী থাকে, সেই নদীতেও কিন্তু ফেলে দিতে পারেন। এরপর বাড়িতে চলে আসবেন, হাত পা ধুয়ে আবার আপনার বাড়ির ঠাকুর ঘরে বসবেন। একটি কাঁচের বাটি, একটি স্টিলের বাটি, একটি পিতলের বাটি অথবা একটি কাঁসার বাটি নেবেন। বাটি কিন্তু নিরামিষ হওয়া চাই। একটি বাটি নেবেন, বাটির মধ্যে একটু মিছরি আর একটু চিনি দিয়ে দেবেন, আর একটি তুলসী পাতা দেবেন। আর একটি কাঁচের গ্লাসে জল নেবেন, অথবা স্টিলের গ্লাসও হতে পারে, পিতলের গ্লাসও হতে পারে, কিন্তু গ্লাসটি নিরামিষ হওয়া চাই। জলের মধ্যে একটি তুলসী পাতা দিয়ে দেবেন। তাহলে মিছরি আর চিনি আর এক গ্লাস জল ঈশ্বরের চরণে নিবেদন করবেন, ঈশ্বরকে ভোগ দেবেন, আপনার মনস্কামনা জানাবেন, আপনার প্রার্থনা জানাবেন, জানিয়ে ঠাকুরঘর থেকে বাইরে বেরিয়ে আসবেন। 2 ঘন্টা পর আবার যাবেন ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে যাদের সুগার নেই তারা চিনি এবং মিছরি একটু মুখে দেবেন, আর যে জল দিয়েছিলেন ঠাকুরকে সেই জল খেয়ে নেবেন। আর যাদের সুগার রয়েছে, হাই সুগার রয়েছে, তারা চিনি এবং মিছরি কোনোটিই খাবেন না, শুধুমাত্র জল খেয়ে নেবেন। এই কাজটি কিন্তু বারবার বলছি 9 নভেম্বর 2024 করবেন, অর্থাৎ মঙ্গলবার দিন করবেন। এর পরের যে উপায়টি বলছি, এই উপায়টি রথযাত্রার দিন করবেন, অর্থাৎ 7 জুলাই 2024 রবিবার দিন করবেন, দুপুর 12টার মধ্যে করবেন। একটি পাতিলেবু নেবেন, গোল পাতিলেবু নেবেন। পাতিলেবু সবুজ হতে পারে অথবা হলুদ রঙেরও হতে পারে। পাতিলেবুর গায়ে যেন কোনো দাগ না থাকে, একটি বেদাগ পাতিলেবু নিতে হবে। পাতিলেবুটির মধ্যে 21টি ছিদ্র করবেন, 21টি ফুটো করে দেবেন। একটি পেরেক দিয়ে অথবা একটি আলপিন দিয়ে 21টি ফুটো করে দেবেন পাতিলেবুর গায়ে। এরপর 21টি ফুলযুক্ত লবঙ্গ ওই ছিদ্রের মধ্যে, ওই ফুটোর মধ্যে ঢুকিয়ে দেবেন। লবঙ্গের যে ফুল আছে সেই ফুল কিন্তু উপর দিকে উঠে থাকবে। এই কাজটিও কিন্তু আপনার বাড়ির ঠাকুর ঘরে করবেন। পাতিলেবুটিতে ফুলযুক্ত লবঙ্গ ঢুকিয়ে দেওয়ার পর একটি কাঁচের বাটি নেবেন। কাঁচের বাটির মধ্যে ওই পাতিলেবুটিকে রেখে দেবেন। ফুলযুক্ত যে লবঙ্গ পাতিলেবুর মধ্যে গেঁথেছিলেন সেই গাঁথা লেবুটি কাঁচের বাটির মধ্যে রেখে ওই কাঁচের বাটি সহ ঈশ্বরের চরণে নিবেদন করবেন। আশা করি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে নিশ্চয়ই বিষ্ণুর ছবি থাকবে, নারায়ণের কোনো ছবি থাকবে, অথবা Jagannath দেবের কোনো ছবি থাকবে, অথবা কৃষ্ণেরও ছবি থাকবে। যে কোনো একজনের ছবি থাকলেই হলো, ওই কাঁচের বাটিটিকে রেখে দেবেন। এরপর আপনার যা কিছু মনস্কামনা, যা কিছু প্রার্থনা, যে বাধাগুলি কাটছে না এতদিন, সেই বাধার কথা জানাবেন এবং যে অর্থ কষ্ট আসছে, দুঃখ দুর্দশা আসছে, দুর্ভাগ্য আসছে, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া চলছে, প্রচুর প্রচুর কষ্ট পাচ্ছেন আপনারা, সেই কষ্টের কথা কিন্তু জানাবেন। আপনার যা কিছু মনস্কামনা জানিয়ে সম্পূর্ণ পজিটিভ ভাইব্রেশন এবং পজিটিভ এনার্জি দিয়ে কিন্তু কাজটা করবেন। রথযাত্রার পরের দিন অর্থাৎ সোমবার দিন ওই লেবুটিকে আপনি তুলে নেবেন। তুলে নিয়ে যে কোনো বহমান নদীতে অথবা গঙ্গা নদীতে, যে কোনো প্রতিষ্ঠিত করা পুকুরে অথবা আপনার বাড়ির বাস্তুর বাইরে ফেলে দেবেন। কোনো অশ্বত্থ গাছের গোড়ায় ফেলবেন না। এই কাজটি করার সময় অর্থাৎ ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দেবেন, আপনার মন ঈশ্বরকে দিয়ে দেবেন এবং পূর্ব জন্মকৃত কর্মফলের জন্য ঈশ্বরের কাছে বারবার ক্ষমা চাইবেন। কাজটি করে দেখুন। এই যে টোটকাগুলি বললাম, এই যে উপায়গুলি বললাম, এই উপায়গুলি করতে কিন্তু বিশেষ কোনো অর্থ খরচ হয় না। আপনারা করে দেখুন, সারা বছর ভালো থাকতে পারবেন। যারা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, প্রচণ্ড অর্থ কষ্ট আসছে, কিছু উপায় খুঁজে পাচ্ছেন না, প্রচণ্ড বাধা আসছে, যে কাজ করতে যাচ্ছেন বাধা আসছে, কোনো কাজ সাকসেস আসছে না, কাজ কিন্তু হয়ে যাবে। কাজটি করে দেখুন। রথযাত্রার আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন প্রেস করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।